সম্মানিত হাজিরিন যে কথা বলতেছিলাম এই ছিল মসজিদ নির্মাণের ইতিহাস এবার তো রব্বুল আলামিন মসজিদ নির্মাণ করে দিলেন এবার মানুষকে জানাই দিলেন বাইতুল মামুরকে প্রদক্ষিণ করে ফেরেশতারা যেভাবে নিজেদের অনুচিত কাজের জন্য তওবা করেছে সুতরাং তোমরা দুনিয়ার মানুষ যদি কোনো গুণা হয়ে যায় গোনা হওয়ার পর তোমরা যদি আমার এই যে কেবলা আমার যে ঘর আমি দুনিয়াতে তোমাদের জন্য নির্মাণ করে দিলাম এই ঘরকে প্রদক্ষিণ করে তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও তাহলে আমিও তোমাদেরকে মাফ করে দেব বুখারি শরীফের পনেরো একুশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন হাদিসের পর হাদিস বর্ণনাকারী আবু আবু হরাই রাজি আল্লাহ বলেন سمعت النبي صلى الله عليه يقول আল্লাহ নবী সাল্লাহ আলহি ওসাল্লামকে আমি এই কথা নিজ কানে বলতে শুনেছি আমি নিজে শুনেছি রাসুল বলেছেন মানহজ্জালিল্লা যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে ফালা মিয়ার ফোস ওয়ালা সে অহেতুক কাজ থেকে গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রাখবে রজা সে হজ শেষ করে এমনভাবে ফিরে আসবে সেদিন ওয়ালাদা যেইদিন সে তার মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিল রসেল বললেন এই কাবা প্রদক্ষিণ করে কাবার মধ্যে হজ করে যখন কোন মানুষ গুনা থেকে তো কাজ থেকে নিজেকে হেফাজত করে এই হজের কার্যাবলী শেষ করে রাসুল ঘোষণা করে দিলেন তুমি জন্মের দিন যেভাবে নিষ্পাপ হয়ে পৃথিবীতে এসেছিলে আল্লাহ তাআলা সেইভাবে তোমাকে নিষ্পাপ করে দিবেন এই হাদিসের সমর্থনে তিরমিজির মধ্যে আরেকটা হাদিস আসছে তিরমিজি শরীফের আটশত দশ নম্বর হাদিসের বর্ণনা হাদিস বর্ণনাকারী সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন ওরে বলেন قال رسول الله صلى الله عليه وسلم الله النبي صلى الله عليه وسلم বলেছেন তাবিউ বাইনাল হজ ওয়াল উমরা তোমরা হজ উমরা বেশি বেশি আদায় করো বলে কি হবে ফাইনাহুমা ইয়ানফিআন আলফাকরা ওয়ায-যুনুব আল্লাহর নবী বলেন তুমি যদি হজ উমরা আদায় করো আল্লাহর নবী আমাদেরকে সুসংবাদ দিতেছেন ফাইনাহুমা ইয়ানফিআন এই দুই জিনিস তোমাদের দুই ধরনের উপকার পৌঁছাবে কয় ধরনের দুই ধরনের উপকার পৌঁছাবে এক নাম্বার আলফাকরা দারিদ্রতা দূর করে দিবে বলেন না সুবহানাল্লাহ হজ উমরা করলে কি হবে আলফা তারা দরিদ্রতা দূর করে দিবে দুই নম্বর ও আল্লাহ তাআলা তোমাদের গোনাগুলা মাফ করে দিবেন এবার কি দলিল পাইছেন এটা প্রদক্ষিণ করলে যে গোনা মাফ হয়ে যাবে এবার আমরা তো সাধারণত গ্রামের মানুষ সবাই দিন আনি দিন খাই এমন মানুষ অনেক আছে আমরা হজ তো করবে করতে পারবো না তহজির মাফ করাইবো কেমনে আপনাদের কেউ আসলে নিরাশ করেন নাই মুসলিম শরীফের দুইশত তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনা হদিস বর্ণনা করি সাহাবি আবু রহ সাহাবী যেন বলতে চান হে দুনিয়ার মানুষ যারা এই কাবাকে প্রদক্ষিণ করে কাবা ঘোরাঘুরি করে তোমরা নিজেদের গোনাকে মিটাইতে পারবে না তোমাদের জন্য রাসুল আরেকটা সুবর্ণ সুযোগ রেখেছেন বলে কি সুযোগ আল্লানবী নবী বলেন তু খামসুন পাঁচ নামাজ অল জুমাহাত ইলাল জুমা এক জমা থেকে আরেক জমা অর্থাৎ এক জমা পড়লাম সামনের জমা পড়বো রমাজান ও ইলা রমাজহান এক রমজান থেকে আরেক রমজান গত রমজানের রোজাও রেখেছি আগামী রমজানের রোজা রাখার ওপ্যা রাদা করেছি রসুল বলেন মুকাফিরতুল নিমা বেনা হুন্না যদি তোমার কোনো ইরা গুনা এর মধ্যে হয়ে যায় তাহলে এই এক রমজান টু আরেক রমজান এক জমা থেকে আরেক এক আর এই পাঁচ নামাজ তোমার এই মাসখানের সমস্ত গুণাগুলাকে মিটায়ে দিবে তবে একটা শর্ত আছে শর্ত কি রসুল বলেন ইদা যদি তুমি কবিরা গুনাহ থেকে নিজেকে পরহেজ রাখো তাহলে কবিরা গুনা করা যাবে কবিরা গুনাহ না করে সগিরা ছোট গুনাহ যদি ভুল হয়েও যায় তাহলে যে ব্যক্তি এই আমলগুলো করবে পাঁচ অক্ত নামাজ নিয়মিত আদায় করবে প্রত্যেক জুমার দিন আজান হয়ে গেছে মোয়াজিন আহ্বান করেছেন মসজিদে চলে যাবে রমজানের রোজাগুলোকে সঠিক পন্থায় আদায় করবে রাসুল তাদের ব্যাপারেও সুসংবাদ দিলেন যে তাদেরকেও আল্লাহ তালা মাফ করে দিবেন তো মহতারাম হাজির তো মসজিদ নির্মাণের ইতিহাস পাইলাম প্রথম কেন আল্লাহ তাআলা মসজিদ নির্মাণ করলেন এবার নির্মাণ করার যেই মাকসাদ ছিল ফেরেস্তারা মাফ চাইলেন মানুষকেও মাফ করার ব্যাপারে আসল ফুসখুব্নি দিছেন কিনা তো মসজিদ পাইলাম প্রথম এবার আসি প্রথম মানুষকে পৃথিবীতে প্রথম মানুষকে আদম আলাইহিস সালা তো সালাম সাধারণ কোনো পাবলিক ছিলেন না পয়গাম্বর ছিলেন তো প্রথম আল্লাহ তালা সাধারণ কোন পাবলিক না পাঠায়া প্রথম পয়গম্বর কেন প্রেরণ করলেন কারণ আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন মা খালাক্তুল জিন্নাউল ইনসা ইল্লা আলী আবুদুন তোরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন আল্লাহ তালা বলেন মানুষকে আমি সৃষ্টি করেছি কেবল মাত্রই আমার আবাদতের জন্যে সৃষ্টি করলাম মানুষকে আবাদতের জন্য যেহেতু আবাদত করতে হবে সুতরাং প্রথম ঘরটাও আবাদতের ঘর তৈরি করে দিলাম এবার যদি কোন সাধারণ পাবলিককে কে পাঠায়া পয়গম্বর প্রশিক্ষক হিসাবে না পাঠায়া যদি সাধারণ পাবলিক পাঠাইতাম তাহলে কোন পন্থায় আবাদত করতে হবে কোন পন্থায় আবাদত করে রবের সন্তুষ্টি অর্জন করতে হবে এই পন্থা তোমরা জানতা না ঠিক না মনে করেন দাদার সাইকেল আছে নাতি যদি জীবনেও প্রশিক্ষণ না দিয়ে সাইকেলের মধ্যে উঠা পেডেল মারে সে কি সাইকেল চালাইতে চালায়া বাজার পর্যন্ত যাইতে পারবে না হাত পা ভাঙবে কৃষক মানুষ আপনারা এখন তো ট্রাক্টরে সব হাল চাষ হয় আগে তো নাঙ্গল জোয়ালে হয়তো না তো এখন দাদা নাঙ্গল জোয়াল দিয়ে হাল চাষ করতেন কোন নাতি যদি আয়সা বলে যে এগুলার দেখার দরকার নাই দাদার কাছ থেকে শেখার দরকার নাই হাল চাষে নামবো সে কি মাটির চাকা ভাঙতে পারবে না নিজের হাত পা ভাঙবে হাত পা ভাঙবে এই জন্য রব্দুল আমিন দুনিয়া সৃষ্টি করার পর নিজের আইবাদতের ঘর তৈরি করলেন মানুষকে আইবাদতের জন্য সৃষ্টি করলেন এবার সাধারণ কোনো মানুষ না পাঠায়া প্রশিক্ষক হিসাবে রব্বুল আল প্রথম পয়গম্বর পাঠাইলেন তো পয়গম্বর আসলেন পৃথিবীতে যুগে যুগে পয়গম্বর আসলেন আদম আলাইহিসসালাতু ওয়াস সালামের পরে অনেক পয়গম্বর আসলেন সময়ের পরিক্রমায় পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পাঠাইতে লাগলেন সর্বশেষ পয়গম্বর কে সর্বশেষ পয়গম্বরকে কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সর্বশেষ পয়গম্বর প্রেরণ করলেন এখন এই পরে আরো কোনো প্রশিক্ষক পয়গম্বর আসবে কিনা আসবে না এবার আল্লাহ পাকবুল আলামিন যেহেতু আর কোন পয়গম্বর প্রেরণ করবেন না সুতরাং দুনিয়ার মধ্যে আরো প্রশিক্ষকের দরকার আছে না নাই সুতরাং এই প্রশিক্ষক কারা হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন তিরমিজি শরীফের 2622 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্না আল উলামা আওরাসাtul প্রশিক্ষক হিসাবে উম্মত যেহেতু আর কোন প্রশিক্ষককে রব্বুল আলামিন নিযুক্ত করবেন না সুতরাং আমি যেহেতু সর্বশ্রেষ্ঠ প্রশিক্ষক পয়গম্বর তোমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ইবাদতের প্রশিক্ষণ দেওয়ার জন্য নামাজের প্রশিক্ষণ দাওয়ার জন্য আমি নিযুক্ত হয়েছিলাম আমার পর আর কোন প্রশিক্ষক আসবে না সুতরাং তোমরা যদি কখনো প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন অনুভব করো তাহলে তোমরা কোথায় যাবা। আমি ইন্না আল উলামা আওরসাtul আমবিয়া আমি উলামায়ে کرام কে নবীগণের ওয়ারিস হিসাবে নিযুক্ত করে দিলাম এবার ওলামায়ামকে প্রশিক্ষক বানায় দিয়ে গেলেন সুতরাং এখন যদি কেরামকে প্রশিক্ষক না মেনে তার কথা মানা যাবে সুতরাং প্রশিক্ষক যেইভাবে প্রশিক্ষণ দিবে সেইভাবে আমার জীবনযাপন করতে হবে কোনো একক ব্যক্তির কোনো কথা আমরা অতীতেও মানি নাই ভবিষ্যতেও মানবো না আপনি হতে পারেন নিজামুদ্দিনের আমির সাহেব অথবা হতে পারেন কোন রাষ্ট্রের প্রধান কোরআন সুন্নার বাহিরে গিয়ে আপনাদের কোন কথা শোনার মতো সময় আমাদের নাই রাজি আছেন তো ইনশাল্লাহ তো মাহতারাম হাজির আল্লাহ পাক রব্বুল আলমিন প্রথম ঘর তৈরি করলেন আইবাদতের প্রথম মানুষ সৃষ্টি করলেন প্রশিক্ষক হিসাবে মানুষ সৃষ্টির উদ্দেশ্যও বলে দিলেন এই ছিল সংক্ষিপ্ত ইতিহাস এবার আসি মসজিদ নির্মাণের গুরুত্ব কি তিনটা গুরুত্ব বলি সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি এক নাম্বার গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা আবাদ করা এটা পয়গম্বরদের সিফাত এটা কাদের সিফাত নবীদের সিফাত আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে যখন প্রথম কাবা নির্মাণ করলেন কাবা নির্মাণ করার পর হযরত আদম আলাইহিসসালাতু ওয়াস সালামের মাধ্যমে কাবাকে পুনর্নির্মাণ করলেন এক দুই নম্বর হজরত নু আলাইহিসাল্লা তুয়াসসাল্লামের যুগে যখন মহাপ্লাবন হয়েছে এই মহাপ্লাবনের পর কাবার দেয়ালগুলা ধসে গিয়েছে ভিত্তিটা আগের মতোই ছিল এবার রব্দুল্লাহ আল আমিন ফেরেশতাদের এবার রব্বুলা আল আহমিন হজরত ইব্রাহিম্বর আলাইহিসাল্লা তুয়াসসাল্লাম তাকে নির্দেশ প্রদান করলেন ওয়া ইসবা ওয়া আনাল ইব্রাহিম মাকানাল বাইত আল্লাহ তাশরিক বিশাইআ ওয়া তাহির বাইতিয়াল ত্বাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকায়েস সুজুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জানাই দিলেন ইব্রাহিম এই জায়গায় আমার خانهয়ে কাবা ছিল নোহা আলাইহিস প্লাবনের প্লাবলের সময় দেয়ালগুলো ধসে গিয়েছে সুতরাং তোমাকে আমি স্থান নির্ধারণ করে দিয়ে বললাম ওয়া আনাল ইব্রাহিম মাকানাল বাইত আল্লাহ তুশরিক আল্লাহর সাথে কাউকে শরিক করিও না কত হের বাইতে হলে ত ইফিন কলকা ইমিন এটা তফকারীদের জন্য নামাজ আদায়কারীদের জন্য রুকু সাজদা আদায়কারীদের জন্য এটাকে পবিত্র করো তরফ ইব্রাহিম আলাইসালামকে নির্দেশ দিলেন ابراهيم عليه السلام تقن ايكت اسماعيل عليه السلام رب العالمين بلين اذ يرفع ابراهيم القواعد من البيت واسماعيل ربنا تقبل منا انك انت السميع العليم রব্বুল আলমিন জানাই দিলেন যখন ইব্রাহিম আলাই সালাম কাবা গৃহের এই ভিত্তি উত্তোলন করতেছিলেন তার সাথে সহযোগী হলেন ইসমাইল আলী হিসালাতাম যখন কাজ সমাপ্ত করলেন এবার তারা উভয় মিলে দোয়া করলেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না কাঙ্কা সামিউল আলিম হে আমাদের রব তাকাব্বাল মিন্না আমাদের পক্ষ থেকে কবুল করে নিন ইন্না কাঙ্কা সামিউল আলিম আপনি সর্বশ্রোতা এবং আপনি সর্বজ্ঞ সব জ্ঞানের অধিকারী আপনি এই ছিল দুই নম্বর উদাহরণ তিন নম্বর উদাহরণ হজরত ইয়াকুব আলহি বাইতুল মুকদ্দস নির্মাণ করেছেন এর প্রায় হাজার বছর পর হজরত দাউদ আলিহি সালাতাম দাউদ আলহি সালাতাম এবার প্রায় হাজার বছর পর আবারও এই বাইতুল মুকদ্দসকে পুনর্নির্মাণ শুরু করলেন রব্বুল আলমিন এই কাজ সমাপ্ত করতে পারেন নাই দাউদ আলাইহিস সালাম এবার ইউসুফ আলাইহি তার সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি কাজ সমাপ্ত করলেন সুলাইমান আলাইহিস সালাম কাজ চলাকালীন ইন্তিকাল করেছিলেন ইতিহাস জানেন ইন্তিকাল করেন নাই ইন্তিকাল করেন নাই পর এর পরেও জিনদের দিয়ে কাজ করাইতেছিলেন জিনরা কিন্তু কাজ করেই যাচ্ছিল সূরা সাবার মধ্যে আল্লাহ তাআলা বলেন ফলাম্মা কযাইনা আলাইহিল মাউদ যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাববাতুল আরদ তাকুলু মিন সাতা এই যে ঘুম পোকাগুলা তার লাঠি খাইতেছিল এরা ছাড়া আর কেউ জানতো না যে আমি সুলাইমানের মৃত্যু ঘটিয়েছি এবার রব বলেন ফারাম্মা খাররা তাবায়নাতিল জিন জিনরা যদি জানতো লাউ কানু ইয়ালামুনাল গায়ব এরা যদি অদৃশ্যের সংবাদ খবর জানতো তাহলে এই লাঞ্ছনা আজাবের সম্মুখীন তারা হইতো না তথা তারা জিন হইয়া মানুষের তত্ত্বাবধানে বাইতুল মুকদ্দাসের কামলা দিত না এখন দুনিয়ার অনেক মানুষ আছে কিনা যে জিন্দা গায়েবের খবর জানে অনেক কিছু বইলা দেয় বলে কিনা রব বলেন লাউ কানু ইয়ালামুন আল গায়ব যদি অদৃশ্যের খবর জানতো তাহলে লাঞ্চনাকর এই আযাব শাস্তি তারা গ্রহণ করতো না এই ছিল তিন নম্বর চার নম্বর শাং রসুল আক্রম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন চোদ্দো দিন অবস্থান করলেন সেখানে গিয়ে মসজিদ নির্মাণ করলেন রব্বুল আলামিন সোরা তাওবার একশো আট নম্বর আয়াত রফজনায় দিলেন লে মসজিদুম উস্সিসা আলত তাকুয়া মিনঅউয়ালি অমিন আহাকুয়াকুমফি ততহারো কল্ল হই হেক বল মত হিরিন এই ছিল এক নাম্বার কথা মসজিদ নির্মাণ করা কাদের বৈশিষ্ট্য বুঝলে গেছেন নবীদের বৈশিষ্ট্য আপনাদের এখানে মসজিদ হইছে তো আপনারা যদি এই মসজিদ নির্মাণ আবাদ করার সাথে সম্পৃক্ত থাকেন তাহলে নবীদের একটা বৈশিষ্ট্য আপনাদের ভিতরে চলে আসলো দুই নম্বর মসজিদ নির্মাণ করা রাসূলের নির্দেশ বলেন কার নির্দেশ রাসূলের নির্দেশ মসজিদ নির্মাণ করা কার নির্দেশ রাসূলের নির্দেশ তিরমিজি শরীফের ছিয়ানব্বই নম্বর হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার নবী صلی الله علیহি ওয়াসাল্লাম রাসূল আক্রম সাল্লাল্লাহ আলিহিসাল্লাম নির্দেশ দিয়েছেন বিভিন্ন মসজিদ ফিদদুর তোমরা পারয় পারায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করো শুধু নির্মাণ কইরা রেখে দিও না আংতু না এটাকে পরিচ্ছন্ন রাখো অ ততই বা এবং এটাকে সুগন্ধিযুক্ত রাখো এখন মসজিদ পরিষ্কার রাখা আর সুগন্ধিযুক্ত রাখার অর্থ কি মাঝে মাঝে সেন্ট ব্যবহার করা আর ঝাড়ু দেওয়া এই নি ঘরের মধ্যে যতই সেন্ট লাগান যতই মাঝে মাঝে ঝাড়ু দেন যদি আপনি সবসময় ঘরকে ব্যবহার না করেন এটা পরিষ্কারও থাকবে না সুগন্ধিও থাকবে না সুতরাং রাসুল এইখানে যেই বিষয়টার নির্দেশ দিলেন আং তোনাজা তোমরা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো সুগ্রাণ যুক্ত রাখো এর অর্থ হলো মসজিদকে আবাদ করো তথা পাঁচ অক্ত নামাজ মসজিদে যায় আবাদ করো বুঝে আসছে কথা তো দুই নম্বর মসজিদের গুরুত্ব কি মসজিদ নির্মাণ করা আবাদ করা এটা কার নির্দেশ কার নির্দেশ নবীজির নির্দেশ তিন নাম্বার মসজিদ নির্মাণ করা আবাদ করা এটা মুমিনদের বৈশিষ্ট্য কাদের বৈশিষ্ট্য মুমিনদের বৈশিষ্ট্য সূরা তোবার 18 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন ইননামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ নিশ্চয় মসজিদ নির্মাণ ওই সকল ব্যক্তিরা কি বলেন ইননামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ নিশ্চয়ই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে ওই সকল ব্যক্তিরা মান আমানা বিল্লাহ যারা আল্লাহ তালার উপর ইমান রাখে ওয়াল্লাউমিল আখির আখিরাত দিবসের উপর ঈমান রাখে ওয়া আকামাস সালাহ নামাজ কায়েম করে ওয়া আতাজ যাকাহ যাকাত প্রদান করে ওয়ালাম ইখশা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না এই ব্যক্তিরাই ইননামা ইয়ামুরু আল্লাহ এই ব্যক্তিরাই রব্বুল আলামিনের মসজিদ নির্মাণ করে তাহলে রব সার্টিফিকেট দিলেন মসজিদ নির্মাণ করা কাদের বৈশিষ্ট্য মুমিনদের বৈশিষ্ট্য এক নাম্বার ছিল নবীদের বৈশিষ্ট্য মসজিদ নির্মাণ করার দুই নাম্বার গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা নবীজির নির্দেশ তিন নাম্বার গুরুত্ব হলো মসজিদ নির্মাণ করা মুমিনদের বৈশিষ্ট্য কাদের বৈশিষ্ট্য আর বৈশিষ্ট্য বলার সময় নাই আরও অনেক বৈশিষ্ট্য আছে এবার দুইটা মাত্র ফজিলত বলি এক নম্বর ফজিলত মসজিদ নির্মাণ করা এটা সৎকায়ে জারিয়া এটা কি সৎকায়ে জারিয়া ইবনে মাজা শরীফের দুই বিয়াল্লিশ নম্বর হাদিস হাদিস অনেক লম্বা এই জন্য এদিকে যাচ্ছি না শুধু এই কথাটুকু বলি আল্লাহর রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন মৃত্যুর পর বনিয়াদমের সব কিছু বন্ধ হয়ে যায় কিন্তু কয়েকটা আমলের দরজা খোলা থাকে যেই আমলগুলা করার ফলে এনতেকালের পরেও সে কবরে শুয়া শুয়া সব পাইতে থাকে এর মধ্যে উল্লেখযোগ্য একটা হলো মসজিদ নির্মাণ করা মসজিদ নির্মাণ করা মসজিদ যে ব্যক্তি নির্মাণ করবে মসজিদ নির্মাণ করার পর যত ব্যক্তি পর্যন্ত যত ব্যক্তি এই মসজিদের মধ্যে নামাজ আদায় করবে মসজিদ নির্মাণ করার সহযোগী হিসাবে আমি যে ছিলাম আমার আমল এই নামাজের একটা সোয়াবের অংশ ঢুকতে থাকবে